পাঁচ আগস্ট বা তার আগেও ফর্মালি সেখানে হল কমিটি দেয়া বা হলে রাজনীতি এটা নিষিদ্ধ করা হয়। এরপরেও তারা নিয়মের তোয়াক্কা না করে এই যে কমিটি দিয়েছে তাতে সাধারণ ছাত্ররা খুব সংক্ষুব্ধ হয়েছে। তারই অংশ হিসেবে তারা তারা গতকাল রাতে প্রতিবাদ জানিয়েছে। আমরা হয়তো তাদের এই প্রতিবাদের ব্যাপারে হ্যাঁ আমরা তাদেরকে সম্মান জানাই বা আমরা আশা করি তারা মূলত তাদের যে দাবিগুলো ছিল যে হল পলিটিক্স চলবে না, কিন্তু ক্যাম্পাসে বা মূল ক্যাম্পাসে যে কেউ যে কোনো রাজনৈতিক আদর্শ নিয়ে কার্যক্রম পরিচালনা করতে পারবে। পাঁচ আগস্ট পরবর্তী ছাত্রদের যে আবেদন ছিল ইসলামী ছাত্র শিবির তার প্রতি শ্রদ্ধাবোধ রেখেই কোনো হলেই ইসলামী ছাত্র শিবির আসলেই কোনো কমিটি দেয় নাই এবং কার্যকরভাবেই এই এই জায়গাগুলোতে ইসলামী ছাত্র শিবির চেষ্টা করছে সহনশীলতার রাজনীতি চর্চা করার জন্য। সেই ক্ষেত্রে কল্যাণমুখী রাজনীতির অংশ হিসেবে ইসলামী ছাত্র শিবির প্রতিটি হলে আপনারা দেখেছেন যে পানির ফিল্টার ঠান্ডা করার যে মেশিন সেটা বসানো হয়েছিল ছাত্রদের কল্যাণের জন্য এবং এরকম জাতীয় ছাত্র কল্যাণমূলক কাজ পাঁচ আগস্টের পরে প্রকাশ্যে অসংখ্য কার্যক্রম ইসলামী ছাত্র শিবির করেছে। তো গতকাল একটি হলে যে দুর্ঘটনা ঘটেছে, কিছু উৎসুক ছাত্র, এটা আমরা মনে করি না যে অধিকাংশ ছাত্রই এর ব্যাপারে এই পানির ফিল্টার যেটা বসানো হয়েছে তার সেটি ভেঙে ফেলেছে। এখানে বিচ্ছিন্ন দুই চারজনের ক্ষেত্রে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, যেটা আসলেই অপ্রীতিকর এবং আমরা আসলে এটা আশা করি যে কাজটা যারা করেছে তারা এই ব্যাপারে অনুতপ্ত হবে এবং এটা সাধারণ ছাত্রদের কল্যাণের জন্য এটা করা হয়েছে এবং ইসলামী ছাত্র শিবির, তো আমরা এই অপ্রীতিকর ঘটনা যেটি ঘটেছে আমরা আশা করি এই ক্ষেত্রে যারা ঘটিয়েছে তারা অনুতপ্ত হবে এবং তারা এই ব্যাপারগুলোতে পরবর্তীতে আরও বেশি সতর্ক থাকবে ইনশাআল্লাহ। এর আগে প্রায় বিশ একুশটা কমিটিতেই তার ছাত্রদলের এই ঘটনাগুলো ঘটেছে, এ ব্যাপারে আমরা প্রতিবাদ জানিয়েছি। গতকাল যে হল কমিটি দিয়েছে তাতে সম্ভবত আমি এক্স্যাক্টলি নিউজে বিভিন্ন রকম সংখ্যাটা দেখলাম, পঞ্চাশের উপরে সম্ভবত সেখানে ছাত্রলীগের পুনর্বাসন করা হয়েছে। তো যে জিনিসটা করা হয়েছে সেটা তো তারা কোনো কমিটি দিলে অবশ্যই যাচাই বাছাই করেই তা দেওয়া উচিত। তারা এই কমিটি দেওয়ার পরে আবার তদন্ত কমিটি গঠন করেছে তিন সদস্য বিশিষ্ট, সে তদন্ত কমিটিতে আবার যাকে সদস্য করেছে তার ব্যাপারেও এলিগেশন আছে, সেও ছাত্রলীগের সাথে জড়িত ছিল। সব মিলিয়ে যেই কাজটা তারা করেছে সতর্ক হওয়া আরও বেশি উচিত ছিল এবং তাদের মধ্য দিয়ে যে ছাত্রলীগের যে পুনর্বাসন, অথবা যদি এটা এমন হয় যে আগে এরা ছাত্রদলই করতো কিন্তু সিচুয়েশনের কারণে ছাত্রলীগের মধ্যে থেকে তারা কাজ করেছে, অর্থাৎ গুপ্তভাবে তারা কাজ করেছে, তা এই ক্ষেত্রে তো আসলে আমাদের খুব বেশি কিছু বলার নাই। আমরা আশা করব ছাত্রদল তার পরিশীলিত রাজনীতিগুলোর চর্চা আরও বেশি বাড়াবে এবং তারা কমিটি দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টা সর্বোচ্চ সতর্কতার সাথে সামনে থেকে ডিল করবে।